এক।
গোলাপ ফুল চকলেট।
এটা গোলাপ ফুল চকলেট মাথায় দেওয়ার জন্য না? তাহলে কে খাবে? চা কই খেয়ে দেখা একটু। নন্দু, আমি বাজারে গেছিলাম, তোর জন্য কত কি এনেছি।
এটা কি?
এই দেখ একটা ফুটি, ধরো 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 একটা ফুটি। ওয়াও, একটা গোলাপ ফুল চকলেট আর একটা দেবো, এটা আমি খাই, পুতুল চকলেট। আমাকে দিবি না? ওদের নিয়ে পালিয়ে গেল, দেখো অবস্থা। বাবা জাদু করে তো, ও বাবা ত্রিভুজ বেরিয়ে গেল জাদু করে। যা, এটা কি বেরোলো? কই দেখি মুখখানা, মুখখানা দেখি, দেখাবি না? এই দেখ মুখখানা, ত্রিভুজ বানিয়েছিস আটা দিয়ে ত্রিভুজ, বাহ কি সুন্দর হয়েছে।
এটা এটা রঙ রঙের
রং বেরঙের আটা দিয়ে সেটা দিয়ে ত্রিভুজ বানিয়েছিস তাই তো? বানা বানা বানা। এ নন্দু, বাবা কি খাচ্ছিস? কই দেখি। বাবা আমাকে একটু দে না, আমি খাবো।
না, খাবো যাবো না,
দিবি না?
তুমি কাজ করা খাবা।
দিবি না তো? একটু দে, কিরম লাগছে, কিরম লাগছে নন্দু। দিল দেখে এই এক চিলতা পিটি। ও নন্দু, তুমি এত দৌড়াচ্ছ কেন? এত ঘুরপাক খাচ্ছ কেন?
আইসক্রিম খাবো বলে।
আইসক্রিম খাবি? কই দাঁত কাটা দেখি বেরিয়ে গেছে দেখো। এই দেখ তোর, এই বাবারে টপ করে নিয়ে নিল দেখো, সময় দেয় না। কই দেখি, কই দেখা। ই বাবা কি খুশি, তুই খুশি? ই বাবারে। কি করছো ননি?
চুল চুল টানছি।
চুল টেনে কি ননি আরাম লাগছে? ও বাবা, ও বাবা, আবার ফুও দিচ্ছ? বাবা কি গো নুনি, তোমার কি আরাম লাগছে?
খুব দারুণ দিচ্ছে, দারুণ।
দাও দাও দাও। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, করে দাও, করে দাও, চুল টেনে দাও।
কর কর আর কর।
উরি বাবা কি অবস্থা, কি খাচ্ছিস বাবার কোলে চেপে?
জল জল খাচ্ছিস?
হ্যাঁ তাহলে আখের রস।
না, আচ্ছা।
কই দেখা দেখি, ভালো? কে এনে দিয়েছে? কে এনে দিয়েছে? হ্যাঁ নুনি। ও ভালো লাগছে, ভালো লাগছে। খা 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 খা।
তাহলে একটা চুমু দে আমায়।
বাবা, হুম,
আমার এখানে দুটো চোখ চোখ হয়েছে।
উমা, এই আবার চোখ খুলে যাচ্ছে তো তখন তখন। এই এই এ নন্দু, এটা দেখি, দেখ কি রকম করেছে দেখি। এই যা, দিবে না। এটা কি নন্দু, এটা কি? ও চোখ ক্যান্ডি। আমি ভাবলাম সত্যি সত্যি তো না। ও নন্দু, ওরে বাবা, একটা মেয়ে ঘাড়ে উঠেছে আর একটাকে কোলে নিচ্ছে, দি নিজেই উল্টি পড়ে যাচ্ছে। ঠিক আছে, আর ঘাড়ে কোলে উঠতে হবে না ছেলে মেয়েদেরকে নিয়ে। ও বাবা, এত ছেলে মেয়ে নিয়ে তো আমার নন্দু সোনা গেল। হায় রে, কোথায় চললা ছেলে মেয়ে নিয়ে? এত ছেলে মেয়ে, ও বাবা, আবার কোলে নিয়েছে। ও বাবা, ও ঠিক আছে ঠিক আছে। নন্দু, তুমি কি খাচ্ছ?
এটা দিদির সাথে বেদানা।
বেদানা খাচ্ছ? কই দেখাও দেখি একটু বেদানাটা। ও বাবা, তুমি খেতে পারো? তৃতীয় খাচ্ছে বেদানা? ও, তুমি তৃতীয় তৃতীয় বেদানা খাচ্ছ, তুমিও বেদানা খাচ্ছ? তুমি খেতে পারো? আচ্ছা খাও, ভালো।
এর মধ্যে আবার বিষ আছে, আমি খাই ওইগুলো।
বীজও আছে? আচ্ছা খাও। ও নন্দু, তোমার একটা মেয়ে কোলে নিয়ে আর দুটোকে গাড়িতে চাপিয়ে নিয়ে আসছো বুঝি?
হ্যাঁ ঠিক আছে, নিয়ে আসো।
কই নিয়ে আসো দেখি, গাড়িতে চাপিয়ে নিয়ে আসো দেখি, একটু দেখায়।
ভারী।
ওরা খুব ভারী। কই নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, ঠেলে ঠেলে নিয়ে আসো, নিয়ে আসো। ও বাবা, কোলে নেওয়ার কি কায়দা, উঠাচ্ছে আবার দেখো। নিয়ে এসো। ও বাবা, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। এই দেখ, ও বাবা, এই এই এই, ই বাবা, দেবো না, এটা আমি খাবো। আমাকে দিবি একটু? হ্যাঁ, কি অবস্থা, চলে গেল। এ নন্দু, নন্দু
এটা ভালো করে খাবো।
খাবি? এই দেখ, এই দেখ, এই এই এই, এত বড় কুরকুরে তুই একাই খাবি? আমায় দিবি না? দিবি? দিবি তো? দেখো নিয়েই নিল টান দিয়ে। বাবা, এত বড় কুরকুরে তুই খুশি? কই দেখি মুখটা দেখি। ই বাবা, নন্দু, তুই এত নাচছিস কেন?
আমার ভাজের জন্য।
খুশিতে পাপড় ভাজার জন্য? এই দেখ, এই দেখো হাতে কেড়ে নিয়ে নিল। আমাকে দে দুটো খাই। ও বাবা, বুকের সঙ্গে আবার জড়িয়ে রেখেছে দেখো। দে আমাকে দুটো খাই দে। দিবি না? তিতিকে দিবি? তিতিকে দিবি? হ্যাঁ দে, তিতিকে দে। ও মা, দেখো তিতিকে দিল, দেখো। হুম, কি দারুণ।
কুরকুরে আমি খাই। হুম হুম,
মা এরকম করে দিচ্ছেন।
কাঁদছি কেন? তাই ওই জন্য কাঁদছি। এই নে। এ নন্দু, বাবা তোরা সবাই মিলে পাঁপড় ভাজা খাচ্ছিস, আমায় দিবি না? এ নুনি, নুনি, এ নুনি, দিবি পাঁপড় ভাজা আমায়? দিবি না? দে। গুনছিস নাকি বসে বসে?
না না,
তাহলে বের করছিস কেন সব? খা।
আজকে দাঁড়াও।
খাচ্ছি, দাঁড়াও। হুম, কি দারুণ পাপড়, ওই তো নরম হয়ে গেছে। ই ইমা কখনো বাবাটা নিয়ে এলো, দেখো অবস্থা। দে, হ্যাঁ, দে, এই দে। দেখো কেমন ঠেটা, আমি দুম দুম করে মারি, দুম দুম করে মারি। দে দে দে, খাই দে, দে। দিল দিল না, সরিয়ে রাখলো আবার।
যাও মাছে নৌকা।
ও বাবা, ও বাবা, এটা কে?
এটা তো পাগল ভাজা।
ও ওটা হাউমাউ চাউ নোখ না?
না,
ও এটা পাঁপড় ভাজা। আমি তো ভেবেছিলাম বড় বড় নোখ। ওমা খাচ্ছিস নাকি? দেখা দেখি।
আমি এখন পিঠা খাই।
আর তুই আর তিতা খাচ্ছিস? ই বাবা, নখগুলো খেয়ে নিলি? খা খা খা। নাচছিস কেন? কাশি ওষুধ খাবি বলে নাচছিস?
না না, খাবো না।
এনে খা, নে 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 নে, তাড়াতাড়ি তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি আয়, নয় কাশিতে বাঁশি বাজাবে। ধর। এরপরে কি খাবি? কাশি ওষুধ খেয়ে বন্ধুরা ও মধু খায়, না হলে ওর মুখ নাকি তিতো হয়ে যায়। হাঁকার গেছে? আচ্ছা ভাগ এবার তুই তাহলে। ইস রে বাহ, ইস কি গরম পড়েছে, একটা ফুটি আছে। এ না নে, রাত্রে আছে তোর নেই। হ্যাঁ করছি কেন? এটা আমি খাবো, না, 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 আমি খাবো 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 খাবো। কি গরম পড়েছে, আমি একটু খেয়ে নিই। পড়লো পড়লো পড়লো, ওই দেখ সব পড়ে গেল। হুম, আমি একটু, আমি একটু, আমি একটু। হুম। কেমন? আমাকে তো দিল কোন ছাই?
আমার লাগে না, ঠিক আছে? আমি তোর মতো না, একটুখানি
এ নন্দু, ওটা দিয়ে মারছিস তো বাবা, তো পরের দিন থেকে ফুটি, তারপরে ওই চোখ ক্যান্ডি, এগুলো তো কিছু এনে দেবে না রে। এ নন্দু,
কিচ্ছু করবো না, শুধু তুই কাজ কর।
তুই কথা বলি না, তুই যা এখান থেকে। বাচ্চা মেয়ে বাচ্চার মতো থাকতে।
ই লাগবে,
একটুখানি খেয়ে।
কি কি
নিচে চানাচুর নেই, চানাচুর দাও।
নিচে চানাচুর নেই? কে খাবে?
নুনিয়া রানী।
নুনি আর তুমি? ও বাবাকে নুনি বলে, ঠিক আছে? তো নুনি আর আমি। এই যে তোমার চানাচুর। ই বাবা, ইয়া পালা, তাহলে এবার নিচে নিয়ে চলে যা, পালা। নন্দু খাবি? এই আমাকে দে, এই তো খেতে না, আমাকে দিয়ে দে। হ্যাঁ তো আমাকে দিয়ে দে। হ্যাঁ ওই তো বলে বাচ্চা মানুষ, বলে বাচ্চা মানুষ, আম্মা বলে বাচ্চা মানুষ। কে দে আমাকে দে, আমি খাই। দে আমাকে দে, আম্মা খাবে না, আমাকে দে। আমার রান্না করছে ওই যে কত কিছু দিয়ে দে। কি কি
দেখো গুজামে।
ব্লু, এই যে জ্যাম ফিস ব্লুবেরি কেক, কই দেখা দেখি। কেকটা দারুণ দেখতে, যা ভেঙে গেল, ভাল্লুকের মতো দেখতে ছিল। এই যা, খা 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 খা, ও বাবা ভালো। আচ্ছা খা, ইস খেতে ভালো। নন্দু হাকর, মুখে কি? দেখা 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 দেখা, মুখে কি? বাবা দেখা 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 দেখা, তোর মুখে কি? কথা বলতে পারছে না, মুখে এক মুখ ভর্তি চকলেট নিচে কথা বলতে পারছে না। কই দেখা, হাকর, গোল গোল করে ঘুরছে, দেখো খুশিতে গোল গোল করে ঘুরছে।
ওই ওটা কি চাটছিস তুই? আর ওইটা কি তাহলে? এইটা এইটা কাগজ তো, এটা কেউ চাটে নাকি?
এটা
হ্যাঁ
আরে এটা এর মধ্যে আইসক্রিম লেগে আছে।
তাই বলে ওটাও খাবি?
হুম,
আচ্ছা তাহলে খেয়ে ওটা ফেলে দে, তারপর ওটা খা। এনে এবার খা এটা।
আসছো কেন নন্দু? কি নেবা? এই যে নেবা এটা, তুমি খাবা? আমাকে দাও, আমাকে খুলে দাও। উড়ি বাবা, উড়ি বাবা, তাড়াহুড়ো দেখো, তাড়াহুড়ো দেখো, শুধুমাত্র তাড়াহুড়োটা দেখো। বাবা, ই বাবা, ই বাবা, কি বেরোচ্ছে? ও মা, কই দেখাও কেমন, কেমন দেখেছো কেমন? খাও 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 খাও। এ নন্দু, ইস রে, নাকে দেখো, নাকের অবস্থাটা। এই দেখ, আমি দেবো না,
না,
মানে খাবলি খাবলি খাচ্ছে, একটু আগে খাচ্ছিল, আবার এটা খাবি না, এটা খাবি? দেখো অবস্থা তুমি দেখো।
কেমন? ওই কেমন? হ্যাঁ ভালো? খা। কি বাবা দৌড়াচ্ছিস কেন, দৌড়াচ্ছিস কেন? ও বাবা, এগুলো কি নন্দু? হ্যাঁ এত চাল তুই কি করবি?
চাল না, বিরিয়ানি করবো।
বিরিয়ানি করবি? তুই কাকে খাওয়াবি?
আমাকে
আমাকে? কই দেখি চালগুলো। কি বাবা, সত্যি সত্যি চাল থেকে কে দিল?
আমি নিজেই নিয়েছি।
ও বাবা, বস্তা থেকে?
হ্যাঁ,
ই বাবা, বস্তায় চালানো হয়েছে, চাল নিয়ে নিস। নে তাহলে বিরিয়ানি কর গা। ও বাবা, কি ঢাললি? চিপস? ও বাবা, চিপসের ভেতর তুই কি পেলি? আর একটা
আর একটা গলার হার।
গলার হার। কই দেখি মুখখানা তোর। খুশি? ও বাবা, তুই কি, ও বাবা, কি দারুণ দারুণ জিনিস পাওয়া যায় এই ছাল। এ দিও নিও না ওখান থেকে, সর্বনাশ, আমার তো তিতি নিয়ে নিছে রে ওখান থেকে, দিল না।
আমি লিপস্টিক চকলেট খাবোই খাবো।
লিপস্টিক চকলেট নেই, কলা আছে, খাবি? এই নে।
আমি খাবো না, আমি খাবো
না এই কলাটা খা। ই মা ফেলে দিয়েছে রে। নে কলাটা খা, খাবি না?
না।
কি কেন খাবি না কলা?
আমি লিপস্টিক চকলেট খাবো।
লিপস্টিক চকলেট খাবি? দেখো লিপস্টিক চকলেট শুনে দাঁত কাটা বেরিয়ে গেছে। বাবা, আমাকে দিবি না? এই আমাকে দিবি না? আর কথা নেই। আরে বাপরে, আরে বাপরে, আরে বাপরে, এত নাচছে কেন নন্দু? তোমার জন্য টিফিন বক্সে করে কেক এনেছি তাই। এই না নন্দু, তোমার জন্য টিফিন বক্সে করে কেক খাও।
এটা তো কেক না।
এটা কি? এটা নীল কেক, নীল কেক।
তুমি খাও তোমার কেক, তুমি খাও তোমার কেক।
ফেলে দিয়েছে। ও নন্দু, নন্দু এটা কি করছো?
এইটা নুনিকে মুছেছি।
ননিকে মানে তোমার ছোট ছেলেকে মুছাচ্ছ? কি করেছে, চান করেছে বুঝি?
হ্যাঁ, তারপরে এখন বলছে চকলেট খাবে।
হ্যাঁ চান করে এখন বলছে চকলেট খাবে? ধরে পিটে দেবো।
আমি চকলেট খাবো, আমি চকলেট খাবো, দাও দাও দাও, এখনই দাও, এখনই দাও।
ও বাবা,
চকলেট কবে রে চকলেট দেবো একেবারে।
নন্দু এই দেখ আমি তোর জন্য কি এনেছি। মুখে কি? ওরে বাবা, মুখে চকলেট, হাতে চকলেট কে খাবে? তুই কথা বলতে পারছিস না। দেখো দেখো, কথা বল, কথা বল, কথা বল, বল বল। ই বাবা, এই না তোমার চকলেট, তুই খুশি? ইয়া ইয়া ইয়া। কি কিরম লাগছে? টক। তুমি কি খাচ্ছ?
লেবুর রস।
লেবুর লস না, এটা আঙুলের লস।
রসটা দেখো।
খাও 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 খাও।
কেমন?
উঠছে না।
একটু টান দাও, ভালো। বাবা, আরে বাপরে, কি কি খেলছে, কি খেলছো? কি ওরে ওরে, ওই এই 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 এইয়া পড়ে গেছি রে, আমি পড়ে গেছি, যা।
মামা, লেখাপড়া করছি।
কি কি লেখাপড়া করছো? তাই? ও মা, এ এম এর কি ধরনের লেখাপড়া করছো?
লিখলে সব পাপড় ভাজা হয়ে যায়।
কই দেখাও দেখি।
আং বাং জাং গিরি গিরি ছু,
যা, কি হলো এটা?
পাপড় ভাজা হয়ে গেছে।
লেখাগুলো সব পাঁপড় ভাজা হয়ে গেল। নন্দু, আমি তোমার জন্য এই দেখো পাঁপড় ভাজা এনেছি।
ওয়াও!
ওয়াও, খাও খাও, আম নাম নাম না, খাও, মুখে দাও।
আম ঞাম ঞাম। উম।
বাবা, কেমন ভালো? হাকর দেখা দেখি। এটা কি করছিস? ইস রে,
বন্ধু।
ও বন্ধু দেখ, তোর পেছন পেছন দৌড়চ্ছে, ওই দেখ, তোকে কামড়াবে বলে। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, পেছন পেছন দৌড়চ্ছে, ওই দেখ, ওই দেখ।
এদিকে আয় একবার, আয় না। তুই নাকি সুন্দর মুখ করতে পারিস, একবার সুন্দর মুখটা দেখা দেখি।
আমরা দুজন আজকে কুরকুরে খাবো, আমি আর নন্দু। নন্দুকে কটা দিই, আমি প্যাকেটেরটা খাবো, ঠিক আছে? আমি প্যাকেট নিয়ে বসবো, প্যাকেটে তো বেশি আছে, আমি প্যাকেটেরটা খাবো। এ নাও নন্দু, বাটিটা তুমি খাও, প্যাকেটেরটা আমি খাই, ঠিক আছে? ধরো তুমি খাও।
মামা, তুমি তুমি বাটির টাকা, আমি টাকাটা খাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওরে বাবারে, ননি ভূতু এসেছে। মুড়ি দাঁত বালি ননি ভূতু, মুড়ি দাঁত বালি। এই দেখো মুড়ি দাঁত বালি ননি ভূতু, এই দেখো মুড়ি দাঁত বালি ননি ভূতু। কেনলো।
বাবা বাবা, এই দেখো চোখ ক্যান্ডি তো আমি আমি চোখ ক্যান্ডি খাবো।
না, চোখ ক্যান্ডি তোকে দেওয়া হবে না।
আনতে আনতে আমাকে একটা চোখ ক্যান্ডি দাও না।
ও, চোখ ক্যান্ডি পেয়ে খুব খুশি তাই না?
ইয়া ইয়া ইয়া।
আসো একটু কোলে আসো, একটু কোলে আসো।
না না, আমি যাবো না। বাবা বাবা,
নন্দু, তুমি এখানে বসে আছো কেন?
আমি বাবার জন্য অপেক্ষা করছি।
ওই যে বাবা চলে এসেছে।
ইয়ে কি মানে কি মানে আমি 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 যে জিনিসটা বলেছি সেই জিনিসটা এনেছো?
ভুলে গেছি তো আমি আনতে আজকে।
খাও মাও চাও মাংসের গন্ধ পাও।
ওরে বাবারে, ওরে বাবারে, আমি পালাই পালাই আনছি আনছি আনছি।
দাঁড়া দাঁড়া, জলটা খেয়ে এসে ধান দিচ্ছি। হ্যাঁ
নন্দু, তুমি আর খেলতে যাবে না, এখন জল খেয়ে সোজা বাথরুমে চলে যাবে, চান করবে, চান টান করে উঠে পড়তে বসবে, ঠিক আছে? ঘড়িতে অনেক বেলা হলো, ঠিক আছে?
হ্যাঁ, আমি পড়তে বসবো। হ্যাঁ, আমি আমি যেটা বলেছি সেটা এনেছো?
নন্দু, তুই কি করছিস? আমি চলে এসেছি। আরে যা, আমি তো একদম ভুলে গেছি। তুই
খাও চাও মাংসে গন্ধ পাও।
যাচ্ছি যাচ্ছি, এখনই আনছি এখনই আনছি এখনই আনছি। এই দেখ, তোর জন্য আমি তোর প্রিয় বিরিয়ানি এনেছি। দেখ দেখ কেমন, নাও একটু খেয়ে দেখো কেমন লাগলো।
ভালো, মজার আলাদা।
ওকে ওকে, আবার এনে দেবো।
মা মা, আমি রেস্টুরেন্টে খেতে যাবো। আমাকে
রেস্টুরেন্টে খেতে যাবা এত রাতে?
আমি বাইরের খাবার খাবাই খাবো।
আচ্ছা, আমি যদি বাইরে খাবার বানিয়ে দিই বাড়িতে? চলো নন্দু, তাহলে রেস্টুরেন্ট স্টাইলে পনির রেজালা আর নান রুটি বানাই। এই নাও, তোমার জন্য চলে এসেছে।
ইয়া ইয়া ইয়া,
ইয়া ইয়া, এ নাও, খেয়ে দেখো, খেয়ে দেখো কেমন লাগছে।
হুম, দারুণ।
হ্যাঁ, তুই কেমন আছিস? ভালো আছিস? ওরে বাবা গো, ফোনে কথা বলতে বলতে আসতে সব জিনিস ছড়িয়ে থাকে, আমি পড়ে গেলাম।
নন্দু চল চল চল, ফোনটা পড়ে আছে, ভেঙে গেছে কিনা দেখি। নতুন ফোন, ভালো করে দেখিনি ভেঙেছে কিনা।
ভাঙিনি ভাঙিনি, না না না, ভাঙিনি,
নতুন ফোন রে, একদম নতুন।
ওরে বাবা, এই তুই সরে যা, তুই ফোন নিয়েই থাক। এই তুমি সরে যাও, তুমি তোমার ফোন নিয়েই থাকো, আমি উঠে নিচ্ছি, আমাকে কেউ ধরলেও না একটু। ওরে বাবা গো, মা গো,
নন্দু দেখ তো একটু ফোনটা ভাঙলো কিনা দেখ তো।
না না,
কিছু কাজ করে দেবো নাকি তোমায়?
ওরে বাবা, না করতে হবে না, সরে যাও, আমি নিজে উঠেছি, নিজের কাজ নিজেই করে নিতে পারবো, সরে যাও এখান থেকে এখন।
একটু করে দি।
না
কিন্তু হ্যাঁ, গরুর দুধ।
দুধ, কিসের দুধ খাওয়াবি? ঠিক
নন্দু, কোথায় উঠেছো?
হুম, ঘোড়ার পিঠে।
ঘোড়া? ঘোড়াটা কে?
আমার নুনি।
তোমার ননি? আরে বাস,
যাবি কোথায় ঘোড়ার পিঠে চড়ে?
নুনির পিঠে, ঘোড়ার পিঠে উঠেছে।
চুকি চুকি বোনের বাড়িতে।
আচ্ছা ও নন্দু, তুমি কি করছো?
ভাড়া দিবি?
হ্যাঁ, হাতে কি কাগজ? এই দেখো, আমি তোমার জন্য কি এনেছি, খাওয়া। নাও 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 নাও, তুই খুশি? একটু ইয়া ইয়া করে দাও, এই একটু ইয়া ইয়া করে দাও, একটু ইয়া ইয়া করে দাও। লা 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 লা, এটা ননির জন্য নিয়ে যাই। উরি বাবা, এ তো লেবু। ও মা, আমি লেবু এনেছিলাম দুটো, আমি দেবো। ও ঠিক আছে, আমি যা কি ভয় পেয়েছি ননি। দুটো লেবু কাকে দেবো? কাকে দেবো? দুই, এই একটা, এই একটা। খুশি? ওরে বাবা, দেখো কেড়ে করে নিয়ে নিল, দেখো খুশি। বাবা কি খুশি।
দেখো আমি মেলায় মেলায় যাবো, কি মজা কি মজা।
তাই তুই মেলায় যাবি?
হ্যাঁ হ্যাঁ বাব, হ্যাঁ হুম।
বাবা, পিসি, টুকাই সবার সঙ্গে মেলায় যাবি? ওই
এ দেখো ক্যান্ডি খাবো।
ক্যান্ডি খাবি? দাঁড়া দাঁড়া দাঁড়া, ক্যান্ডি আগে খেলনা।
এ দেখো খেলনা।
খেলনা?
হ্যাঁ
ওরে সবাই গল্প করছে, তোকে কেউ খেলনা কিনে দিচ্ছে না। এই দেখ বড় বড় পুতুল, এই দেখ,
আমি আমার এত গল্প করবো কেন, আমাকে পুতুল কিনে দাও।
এই যে কেনা হয়ে গেছে, বাড়ি চলো, টাটা। তুমি কি করছো? কি? ও সাম্য ভাইয়ের সঙ্গে খেলা করছো? কই দেখি, তাকাও তাকাও তাকাও। ও বাবা, ও বাবা, মজা, সাম্য ভাইয়ের সঙ্গে খেলতে মজা। ও সাম্য ভাই, তোমার খেলতে মজা লাগছে? তুমি ইউটিউব দেখো? দেখো? আচ্ছা। এ নন্দু, কি করছিস তুই এটা?
এই তো আমি আমি চুল বেঁধে দিয়েছি, কেমন লাগছে?
কি নুনির চুল বেঁধে দিয়েছিস? ই বাবা, কই দেখি কি দিয়ে? ই খুব সুন্দর লাগছে। ই আবার বার। ই বাবা।
মা মা তুমি পান খাচ্ছ?
হুম, হ্যাঁ আমি স্প্রাইট খাচ্ছি একা একা।
আমাকে দেবা?
দেবো? এনে খেয়ে দেখায়। হুম, খেয়েছিস স্প্রাইট?
আমার এটা তো জল
তাহলে আর খাবি স্প্রাইট?
না, তোমার জিনিস তুমি খাও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু পাইপ খা, পাইপ খা। নন্দু এই দেখ কি। হ্যাঁ খাবি? উ বাবা, এনে ফুটো করে দে, ফুটো করে দিয়ে দে, ফুটো করে দিয়ে দে।
শেষ করে ফেলে। আমি
তুই তুই আহ কেমন, একটু এরকম করে দেখিয়ে দে। কি কি
তোমার জন্য একটা ছাতা এনেছি।
তুই আমার জন্য ছাতা এনেছিস? ও বাইরে রোদ উঠেছে।
এই দেখো,
এ বাবা, দেখি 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 ছাতাটা দেখি, ছাতাটা সত্যি ভালো দেখতে রে, মাথায় দিতে না পারি, শোকেসে সাজাতে তো পারবো। এটা তোকে আর আমি দেব না, দেব না, এটা আমি নেব। কি সুন্দর, আমায় দিবি? হুম, ললিপপ। হুম, কি দারুণ খেতে, খাবি? হুম, নে নে নে। যা কেমন? হ্যাঁ খাবি আর?
তুমি
তুমি খাও। এ নন্দু, কি করছিস?
এটা আপনার সাথে খেলা করছি, গোল গোল খেলা।
কি খেলা? গোল গোল খেলা? হাত পা ছিঁড়ে ছিঁড়ে এরকম করে দৌড়াচ্ছিস? দেখো অবস্থা, দেখো। কি বাবা, মাথা ঘুরলে কি করবি? হ্যাঁ, আকালি এই মাথা ঘুরলে কি করবি? শুয়ে পড়বি? হ্যাঁ শুয়ে পড়, শুয়ে পড়, আমাকে শুয়ে পড়, আমাকে শুয়ে পড়। শুবি না? তুমি ওটা কি করছো?
এর মধ্যে দুটো চক ভরে গেছে।
ওর মধ্যে চক ভরেছো? দিয়ে ফুলাচ্ছ? দিয়ে ফুলাও দেখি একটু। বেলুন ফুলাতে পারে না। ফুলাও ফুলাও ফুলাও। আর ফুলছে না? যা, ওইটুকুর বেশি ফুলছে না। আর একটু ফুলাও তো। আরে বাস, আরে জোরে দাও, একটু জোরে দাও, একটু জোরে দাও, একটু জোরে। ওরে বাবা, ব্যাস হয়েছে হয়েছে, আর ফুলাতে হবে না, থাক। কি হলো, কি হলো নন্দু, কি হলো? কত বড় পিঁপড়ে? কই দেখি কত বড় পিঁপড়ে। ও বাবা, ও বাবা, এ বাবা, এত বড় বড় পিঁপড়ে তোকে কি করবে? গিলে খেলে তাই কাঁদছিস তাই? ধরে পিটাবো। হ্যাঁ, মজা করার জায়গা পাও না না? বাবা, চুল কি করছো ননি? ওটা
এই তো।
চুল আঁচড়াচ্ছ? ওরে বাবা, ওরে বাবা, খুব সুন্দর লাগছে। ওরে বাবা, চুল বাঁধছো বুঝি তুমি?
না,
আঁচড়াচ্ছ, আঁচড়িয়ে সেট করছো চুলটা, তাই তো? বাহ বাহ বাহ, খুব সুন্দর লাগছে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। আমার সুন্দরী, আমার সুন্দরী, আমার সুন্দরী। ও নন্দু, এটা কি হচ্ছে? মেকআপ, সেলফ মেকআপ, বাহ খুব সুন্দর। ওরে বাবা, নিজে নিজে মেকআপ করছে, বাহ বাহ বাহ। চোখে আইশ্যাডো হলো, এবার লিপস্টিক দাও, লিপস্টিক দাও, ওটা লিপস্টিক দাও।
লিপস্টিক।
ও বাবা, কি দারুণ লাগছে, বাহ সুন্দর হয়েছে। এবার একটু ও হেভি লাগলো, হেভি। কি মাথায় নিয়ে চলেছিস আবার? চেয়ার। ই টুকি, টুকি, টুকু। এনে নি, এখানে একটু দেখা। এই সেই ভারী চেয়ারটা কি যে বয় মাথায় নিয়ে, ফালতু কাজ, ফালতু কাজ।
আমি এটা।
ও বৃষ্টি হলে মাথা ছাতা, বেশ ভালো ভালো ভালো।
হুম,
আমার নিচে যে চানাচুরগুলো রাখা ছিল কে খেয়েছে?
আমি একটু খাই
তুই আর টুকাই মিলে খেয়েছিস? কেন খেলি আমার চানাচুরগুলো?
এমনি।
এর আগের বার কে খেয়েছিল?
এর আগের বার আমি আর টুকাই দুজনে মিলে খেয়েছি।
তোরা লুকিয়ে লুকিয়ে আমার সব চানাচুর খেয়ে নিস।
হ্যাঁ।
এরপরে খাস, ঠ্যাং আন দেবো দৌড়ে, খেয়ে দেখিস তুই, ঠ্যাং আন দেবো। আচ্ছা তাহলে।
এই দেখো, তুমি তো খেলা করছো, আমি তোমার জন্য কুরকুরে এনেছি, খাবা? এই দেখো, নাও নাও নাও। হুম, যাবো না, দেবো না। অননি, আরেকটা কুরকুরে আছে, খাবা? হুম, যাবো। আরেকটা কুরকুরে আছে, খাবা?
তুমি খাই শুনলাম
হ্যাঁ, তুই খাবি না? এ মা, তুই কিছুই খাবি না?
না, তুমি খাও সব, তোমার জিনিস তুমি।
মোটু পাতলু তোদের জন্য ঘর বানিয়েছি।
ও মা, মোটু পাত্তুর জন্য ঘর বানিয়েছো? ও মা, মোটুকে পাত্তুকে চড়িয়েছো বুঝি বাড়িতে? ও মা, পাত্তুকে বাড়িতে চড়িয়েছিল, বাড়ির ছাদে। মোটুকে চড়াবে এবার। ই মা, মোটু তোর ভেঙে দিল, মোটু তোর ঘর ভেঙে দিল। ই মা,
এই শোনা তুই ঘুমে লাইট বন্ধ করে বাইরে ভূত আছে, তুই যাবি না।
ও সোনামি, বাইরে ভূত আছে, যেতে না করছো?
হ্যাঁ, ভূত আছে বাইরে।
হ্যাঁ হ্যাঁ, না করো।
বাইরে ভূত।
বাইরে ভূত ডাকছে বুঝি?
হ্যাঁ।
ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, লাইট বন্ধ করে ঘুমিয়ে পড়ো। ও ডাক্তারবাবু, আমার না খুব কাশি হয়েছে। ও বাবা, এটা দেখছো বুঝি? হ্যাঁ, এবার কি খাবো? ওষুধ? ও বাবা, কি তিতো বাবা। আর আমি তাহলে আমি চলে যাবো?
হ্যাঁ
ইকন লাগবে না তো আমার? একটা ইকন তা দিয়ে দাও।
হ্যাঁ।
ও বাবা, আচ্ছি তাহলে, ঠিক আছে, আমি কমে যাবে তো?
মা মা, বুনু আমাকে ধাক্কা মারছে।
কি কি তাই বুনু তোকে ধাক্কা মারছে? ও এই, তুই ওকে ধাক্কা মারিস না।
মা বাবা, বুনু ধাক্কা মেরে ফেলে দিল।
ই মা, তোকে বুনু ধাক্কা মেরে ফেলেই দিল। যা, ননি ভুতু পড়ে গেছে।